এটা কি পিঠা? তালের পিঠা? দেখি কার মাথায় কি চিন্তা এসেছিল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো সম্পূর্ণ ভিডিও নিয়ে চলেই এসেছি, আপনাদেরকে বলে দিব এটা আমি আজ কী পিঠা বানালাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি একটি ভিন্ন রকমের একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। জানি না এটা কার কাছে কেমন মানে লাগবে, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে পিঠাটা। এই পিঠাটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। তো কিছুদিন আগে যে আমি সুজির হালুয়া বানিয়েছিলাম, তো এখান থেকে প্রায় অর্ধেক মানে সুজি ছিল বাসায়। তো আজকে ভাবলাম সন্ধ্যায় কী নাস্তা বানানো যায়, তো যেই ভাবা সেই কাজ। আমি আসলে এত প্যারা নেই না, আমার বাসায় যা থাকে আমি তাই দিয়ে কিছু না কিছু করার চেষ্টা করি। তো আজকেও সেরকমই কিছু করলাম। তো সুজির একটা সুন্দর মানে খুব মজাদার একটি পিঠা আমি তৈরি করে ফেললাম আজকে। এই জন্য আমি প্রথমে কি করেছি, প্রথমে কিছু ওই সুজিটা নিয়েছি এবং এর মধ্যে পরিমাণ মতো লবণ আর চিনি আর হলো ডিম অ্যাড করেছিলাম। প্রথমে একটা ডিম দিয়েছি, কিন্তু দেখলাম যে সুজির পরিমাণ যেহেতু আমার বেশি, সেই জন্য আমি পরে আর মানে এরপর আরেকটা ডিম আমি অ্যাড করেছি এর মধ্যে। তারপরে এগুলোকে খুব সুন্দর মতো আর কি মাখাতে হবে। মাখালে দেখা যাবে যে চিনিগুলো একটু গলে যাবে। তখন প্রথমেই সুজিটা একটু শক্ত শক্ত থাকবে আর কি মনে হবে, কিন্তু যখন চিনিটা গলে যাবে তখন একদমই ওইটা নরম হয়ে যাবে, খুব সুন্দর একটা মিক্সার তৈরি হয়ে যাবে আর কি। তো এই জন্যই আমি আগে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম এবং সেখানে কিছু তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম করতে হবে, একটু মিডিয়াম হিটে রাখলেই হবে। তো আপনি আপনার পছন্দ মতো সাইজ দিয়ে দিবেন, যে যেভাবে বানান, গোল দিতে পারেন, লম্বা দিতে পারেন। তো আমি মিডিয়াম করে দিলাম। প্রথম খোলাটা ভাজার সময় একটু মানে বেশি পুড়ে লাল হয়ে গিয়েছিল, তাই মনটা আমার একটু বেশি খারাপ হয়ে গেল। আসলে আমি আগ্রহ নিয়ে কোনো কাজ করতে গেলে সেই কাজ যদি মানে ভালো না হয়, আমার অনেক বেশি মন খারাপ হয়। এটা যে কোনো কিছু সবাই আসলে একবার হলেও ট্রাই করে দেখবেন এই পিঠাটা।
ক্ষেত্রেই।
মানে আমি পিঠাই বললাম আর কি, কি আর বলবো, মানে খুবই ভালো লাগে, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। তো এই খোলাটা আমি আসলে খুব সাবধানতার সাথে খুব আস্তে আস্তে ভেজে নিলাম, কারণ প্রথম খোলাটা যেহেতু আমার একটু পুড়ে গিয়েছিল, তাই মনটা একটু খারাপ ছিল। আজকে এই পিঠাটা বানাতে গিয়ে আমার দাদার কথা খুব বেশি মনে পড়লো, কারণ আম্মু যখন এই পিঠাটা প্রথম বানাইছিল তখন আমার দাদা ছিল বেঁচে। তখন দাদা খেয়ে বলছিল যে এটা আসলে কি দিয়ে বানানো হয়েছে। তো তখন আম্মু খুব হাসছিল যে এটা খুব স্পেশালভাবে বানানো হয়েছে। আসলে তখন খুব ছোট ছিলাম, এসবের মানে মা যে কীভাবে কী করতো এসব দিকে কোনো খেয়ালই করতাম না। কিন্তু এখন দেখেন মানে নিজের সংসারে এসেছি, এখন কিভাবে কি করা যায়, মানে কি দিয়ে কি রান্না করা যায়, কীভাবে করলে কি ভালো হবে, সব কিছুই এখন বুঝি, চেষ্টা করি সব কিছু করার ভালো মতো। তো এমনই আসলে প্রত্যেকটা মেয়ে হয়তো বা।
তো এই যে হলো আমার পিঠাটা, দেখেছেন কেমন হয়েছে? দেখতে একদমই তালের পিঠার মতো লাগছে। আমার বোন দেখে তো বলতেছে যে এগুলো তালের পিঠা, কিন্তু আসলে না, একটা সুজির পিঠা। খুবই ভালো লাগছে, মানে খুবই অনেক বেশি মজা হয়েছে আসলে। আর আমার ছেলে মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করেছে এই পিঠাটা। ও নর্মালি সব মানে যে কোনো খাবার ও খেতে চায় না, কিন্তু আজকে এটা খুব তৃপ্তি নিয়ে খেয়েছে। যাই হোক, সবাই দোয়া করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।